ঘুমিয়ে যখন উঠিস আরাধনা করে তখন ইষ্টভীতির অর্ঘ্য দিয়ে করিস যোগ্য সংসাধন, করিস যোগ্য সংসাধন, করিস যোগ্য সংসাধন। joyguru দাদা। বিষয়টা ছিল ইষ্টভীতির উপরে। joyguru.
joyguru. অনেকের একটু অসুবিধা হচ্ছে, আমার দেবপ্রসাদ দা সেই ওই লিঙ্কে জয়েন করে বসে আছেন, তো ওনার সঙ্গে একটু কথা বলছিলাম। তো যাই হোক আমি বললাম, তবু আমি দেখছি। আর খুব সুন্দর একটি ছড়ার গান, আর এই ছড়ার গানটা আমি সরজিৎ দাকে অনেক জায়গায় দেখেছি করতে, এবং খুব সুন্দরভাবেই তিনি করেন। আর আমার মঞ্জুমাও খুব সুন্দর করলেন। আর যাই হোক, খুব সুন্দর একটা বিচলিত ভাব আছে, তবু তার মধ্যে চেষ্টা করছি যতটুকু শান্তিতে করা যায়। তো আমি মঞ্জুমা এবং তার পরিবারের সবার মঙ্গল কামনা করে আহ শ্রদ্ধেয় মণিশঙ্কর চক্রবর্তী দাদাকে আহ্বান করি কবিতা পাঠের জন্য। আর দেবপ্রসাদ দাও যুক্ত হয়ে গেছেন। হ্যাঁ, মণিশঙ্কর দা, মণিদা,
joyguru, joyguru.
joyguru.
আমি কাজী নজরুল ইসলামের একটি কবিতা আবৃত্তি করছি, শুদ্ধ করো আমার জীবন কবিতার নাম। তুমি শুদ্ধ করো আমার জীবন, আমি প্রতিটি ভোরের মতো আবার নতুন হয়ে উঠি, হই সূর্যোদয়। আমার জীবন তুমি পরিশুদ্ধ করো, আমি প্রস্ফুটিত হই, আমি বহুদিন ঝরা ব্যথিত বকুল আকারে, আমি বহুদিন বিষণ্ণ বিধুর। একবার আমার মাথায় হাত রাখো, সুপ্রসন্ন হও, এই দগ্ধ বুকে করো শ্রাবণের অঝোর বর্ষণ। আমি শ্যামল সবুজ বৃক্ষ হয়ে উঠি, আমি তুমি শুদ্ধ করো আমার জীবন, আমি হই সূর্যোদয়, আমি হই উদিত আকাশ। আমি হয়ে উঠি প্রতিটি শিশুর মতো প্রথম বানান শেখা বই, হয়ে উঠি ভোরবেলার পাখিদের গান। আমার জীবন তুমি শুদ্ধ করো, আমি হই নতুন সবুজ কোনো দ্বীপ, আমি হই বাল্যকাল, আমি হই বরষার নব জলধারা। আমি বহুদিন ব্যথিত বিষাদ, আমি বহুদিন একা ঝাউবন। তুমি শুদ্ধ করো আমার জীবন, আমি হয়ে উঠি সদ্য ফোটা ফুল, আমি হয়ে উঠি সকালের ঘুম ভাঙা চোখ। joyguru.
joyguru. খুব সুন্দর। আমরা তো তাই হয়ে উঠি, আমাদের মনটা প্রভাতে উঠে এত পবিত্র থাকে, ফুলের মতো, পাখিদের মতো, প্রাকৃতিক সুন্দর নির্মল বাতাসের মতো পবিত্র হয়ে থাকে। আর আমাদের ইচ্ছা জাগে তেমন হয়ে ওঠে, তেমন হয়ে ওঠে। খুব সুন্দর পরিবেশনা শ্রদ্ধা মণিশঙ্কর দা, তারও তার পরিবারের প্রত্যেকের জন্য মঙ্গল কামনা করি। খুব ভালো থাকবেন দাদা, সুস্থ স্বাস্থ্য থাকবেন, আনন্দ থাকবেন সদা সর্বদা, এই প্রার্থনা করি। joyguru, joyguru. আর আপনার মা তিনিও যাতে ভালো থাকেন সেই প্রার্থনা করি। joyguru. এরপর আমরা চলে যাই ইষ্ট প্রসঙ্গে। আমার অশেষ শ্রদ্ধাভাজন অধ্যাপক এবং যিনি আইন বিশারদ এবং এই শিউড়ি সৎসঙ্গ ঠাকুর বাড়ির সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, আমার অশেষ শ্রদ্ধাভাজন শ্রী ঠাকুরের দীক্ষাদাতা সহপ্রতিনিধি শ্রদ্ধেয় শ্রী Debprasad bandyopadhyay দাদা, তা তিনি আছেন আমাদের সঙ্গে, তাকে আহ্বান করি ইষ্ট প্রসঙ্গের জন্য। দাদা joyguru. দেবপ্রসাদ দা, দাদা joyguru. দেবপ্রসাদ দা, আপনার অডিওটা আনমিউট করবেন, আর যদি অসুবিধা হয় লেফট করে আবার জয়েন করুন, তাহলে সুবিধা। আগে আগে আবার শোনা যাচ্ছে। আগে আগে।
পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে, পরমারাধ্যা জগজ্জননীর রাঙারাতুল চরণে, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদার রাঙারাতুল চরণে তথা বর্তমান আচার্যদেবের রাঙারাতুল চরণে অসংখ্য কোটি প্রণাম নিবেদন করি। আজকে বর্তমান আচার্যদেবের গতকাল পেরিয়ে গেছে সাতান্নতম জন্ম উৎসব। আর বর্তমান আচার্যদেব কে তার সম্বন্ধে আপনারা সকলেই ওয়াকিবহাল, তবুও বলি যে পুরুষোত্তম পরম ব্রহ্ম পরমেশ্বর পরমাত্মার বংশ উদ্ভূত জ্যেষ্ঠ আত্মজ এবং বর্তমান আচার্যদেব living guide, living ideal of satsang. তার জীবনে তিনি অল্প সময়ের মধ্যে যে পরিমাণে দীক্ষা, সৎমন্ত্রে দীক্ষা দান করেছেন, তাতে শুধু সৎসঙ্গ জগতের রেকর্ড ব্রেক করেছেন তা নয়, আধ্যাত্মিক জগতের রেকর্ড ব্রেকার।
বর্তমান আচার্যদেব সম্বন্ধে পূর্ববর্তী আচার্যদেব পূজ্যপাদ দাদা বলেছিলেন, ও বাকসিদ্ধ মহাপুরুষ, আপনারা যদি ঈশ্বর পেতে চান তবে ওর সঙ্গ ছাড়বেন না। বর্তমান আচার্যদেবের বর্তমান ইষ্ট নির্দেশ হচ্ছে ডিপি ওয়ার্ক। বর্তমান আচার্যদেব অন্তর্যামী শুধু নন, তিনি সব বিষয়েই বুঝতে পারেন, বোঝার পরেও কাউকে কিছু বলেন না, যতক্ষণ না তার নিবেদন থাকে ততক্ষণ পর্যন্ত। কিরকম জানেন, আমার ব্যক্তিগত জীবনের একটা ঘটনা বলি। আমার ছেলে তখন ক্লাস নাইনে পড়ে। আমি ওর মা এসে বলল যে ওর হাত পা ছিঁড়ে গেছে, ক্রিকেট খেলতে গিয়ে পড়ে গেছে। আমি বললাম না না, ও কোনো বন্ধুর মোটর সাইকেল চালাচ্ছিল, নিয়ে পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট করেছে। আমার ছেলে বলল, না তুমি মিথ্যে কথা বলছো, সব সময় আমাকে সন্দেহ করো, ইত্যাদি ইত্যাদি কথা। আমি বললাম কিছুই দরকার নেই, কাল রবিবার সকলে মিলে চলো দেওঘর যাই। ওখানে আচার্যদেব আছেন, অন্তর্যামী আছেন বাবাই বাবু, তখনও তিনি আচার্য হননি। সেখানে গিয়ে প্রণাম করলে উনি সব জানতে পারবেন, বলবেন। তাই আমরা ভোরবেলাতে উঠেই রওনা দিলাম দেওঘর। সেখানে গিয়ে প্রণাম করে মনে মনে আমার প্রার্থনা জানালাম যে আমার ছেলেকে যদি মোটরসাইকেল চালা সম্বন্ধে কিছু বলেন। আর পরিচয় করে দিলাম, এটি আমার ছেলে, এটি স্ত্রী। আচার্যদেব বললেন, তোমার তো এখন বয়স হয়নি, মোটরসাইকেল চালাবার লাইসেন্স পাও তবে তো মোটরসাইকেল চালাবে। এই অল্প বয়সে হাত পাকা হয়নি, তুমি একটা গাইকে ধাক্কা দিলে, সে গাইটা বসেছিল, তোমার কোনো ক্ষতি করেনি, গাইকে আমরা মা বলি, আর তুমি তাকে মোটরসাইকেলে ধাক্কা দিয়ে দিলে। আর শোনা মাত্র ছেলে হাত ধরে টানতে শুরু করলো, বাবা চলো, এখানে আর দাঁড়ানো যাবে না, চলো চলো। আমরা বললাম না শোন না, গোটাটাই শোন না। সে আর কিছুতেই শুনবে না, নিয়ে জোর করে আমাদের হাত ছেড়ে দিয়েই পালিয়ে গেল। আর বর্তমান আচার্যদেব খুব হেসে উঠলেন। তারপর থেকে ওর একটা ধারণা হলো যে মিথ্যা কথা বলে এড়িয়ে যাওয়ার কোনো জায়গা নাই, বাবাইবাবু সব জানেন, সব বলে দেবেন। কিছু বললেই আমরা বলি চল বাবাইবাবুর কাছে। সেজন্যে কেন আমরা দেওঘরমুখী, কেন এত দেওঘর যায়, এর কারণ জানা দরকার।
এরকম বহু ঘটনা আমি আগে শুধু পূজ্যপাদ দাদা যখন আচার্য তখনও বসে থাকতাম, অপেক্ষা করতাম যে তার দুটো লাইন ছিল, বাবাইবাবুর প্রণামের একটা আর একটা জিজ্ঞাসাবাদের। জিজ্ঞাসাবাদের লাইনটা অনেকটা লম্বা, সময় লাগতো মানুষের। তো কলকাতা থেকে একটি মা দীক্ষা গ্রহণ করেছে, সে বাবা মায়ের একমাত্র কন্যা, এয়ার হোস্টেসের চাকরির জন্য দরখাস্ত করেছে, চাকরিটা পাবে কিনা কনফার্ম জানার জন্য দেওঘর এসেছে বাবা মাকে সঙ্গে নিয়ে। কিন্তু এত বড় লম্বা লাইন দেখে তার বাবা মা বলতে লাগলো যে তো এক কিলোমিটার লম্বা লাইন, এই লাইন কাছে যেতে যেতে আমাদের ট্রেন ফেল হয়ে যাবে, আর কলকাতা ফিরে যেতে পারবো না। ঠাকুর ভগবান, তার ছেলে না হয় অন্তর্যামী, তার নাতি পুতি পৈনাতি সবাই ভগবান হবে নাকি? এইখান থেকে প্রণাম করে নে চল বলে তার মেয়েকে জোর করে ওখান থেকে প্রণাম করিয়ে হাতটা ধরে হিড়হিড় করে মা বাবা টেনে নিয়ে চলে যাচ্ছে। অন্তর্যামী বাবাইবাবু বুঝতে পেরে তার সঙ্গী একজন ছেলেকে বললেন, দৌড়ে যা তো, নিয়ে ওই দেখ পিছনে দেখবি একদম যে একটি মা বাবা তার মেয়েকে হাত ধরে নিয়ে হিড়হিড় করে টেনে নিয়ে যাচ্ছে, ওরা কলকাতা থেকে এসছে, ওদের বলবি বাবাইবাবু আপনাদের ডাকলেন। তাই ওরা এলো। ওরা বলল, আমাদেরকে চেনেই না বাবাইবাবু, কি করে ডাকবেন? বললে বল না। তারপরে বলে চলুন কাছে, তাহলে বুঝতে পারবেন বাবাইবাবু আপনাদেরকে চেনেন কিনা। কাছাকাছি এসে দাঁড়ানোতেই বাবাইবাবু বললেন, এই যে মা, তুমি এয়ার হোস্টেসে দরখাস্ত করেছ, তোমার চাকরি পাক্কা, ওই প্লেনে যে তুমি করবো চিনতে পারবে তো? এইটাই জিজ্ঞেস করতে এসেছিলে তো? লাগবে। তখন ওর বাবা মা এই ওর মুখের ধারে চেয়ে বলছে, বাবা আমাদের তাহলে সব কথাগুলোই তুমি শুনতে পেয়েছো বা জানতে পেরেছো। আমরা বলেছিলাম ঠাকুর ভগবান অন্তর্যামী, তার ছেলে না হয় হতে পারে অন্তর্যামী, তার নাতি পৈনাতি ওরা আবার অন্তর্যামী হবে না ভগবান হবে, ওরা কিচ্ছু না। তাহলে তো এটাও শুনে নিয়েছো, তা আমাদের ক্ষমা করো, আমরা দুজনেই দীক্ষা নিতে চাই, আমরা তো জানি না ঠাকুর সম্বন্ধে, তো আমরা দীক্ষা নিইনি, আমার মেয়েটা শুধু নিয়েছে। বাবাই বাবু একজন ঋত্বিক দাদাকে পাঠিয়ে তাদের দীক্ষার ব্যবস্থা করলেন। এই হচ্ছেন বর্তমান আচার্যদেব। আচার্য হবার পূর্বের কথা।
একটি মা কলকাতা থেকে গেছে তার মেয়েকে নিয়ে, ছেলেকে এবং ছেলের বাবা মাকেও নিয়ে গেছে। নিয়ে বলছে, এরা ছোট থেকেই বাগদত্তা, ছেলেটি এমবিবিএস ডাক্তার, পাস করা হয়ে গেছে, ভালো রেজাল্ট নিয়ে পাস করেছে, তাই আপনার কাছে আশীর্বাদ নিতে এলাম, অমুক তারিখে আমরা বিয়ের দিন ঠিক করেছি। বর্তমান আচার্যদেব এক ঝলক দেখে নেওয়ার পরে বললেন, আচ্ছা বিয়েটা না দিলে হয় না? বললেন, না, বাগদত্তা ছোট থেকেই, আর আমাদের সব ঠিক হয়ে গেছে। তখন আর একটা অনুরোধ করব, রাখবেন? বললে হ্যাঁ বলুন। বলে তিন মাস বিয়েটা পিছিয়ে দেওয়া যায় না? বলে হ্যাঁ তা যায়, উভয় পক্ষের গার্জেন আছেন, আলোচনা করে দেখুন, তিন মাস পিছিয়ে দিন। তিন মাস পিছিয়ে দিলেন, তারা চলে গেলেন। দেড় মাসের মাথায় অ্যাক্সিডেন্টে মারা গেল সে ডাক্তার। পরবর্তীতে তার মা বাবা সহ মেয়েটি এসে প্রণাম করে বলছেন, ভাগ্যিস আমরা ঠাকুরের দীক্ষা নিয়েছিলাম, ভাগ্যিস ঠাকুর বাড়িতে নিবেদন করে সিদ্ধান্ত নিতে হয় জেনেছিলাম, তাই আজকে আমরা অকাল বৈধব্য যন্ত্রণা থেকে রক্ষা করলেন আমার মেয়েটিকে। এই হচ্ছেন বর্তমান আচার্যদেব। বর্তমান আচার্যদেবের বহু ঘটনা যারা সঙ্গ করেন তারা বুঝতে পারবেন। আর বর্তমান আচার্যদেবের কাছে মুর্শিদাবাদের একটি মা এই কিছুদিন আগে গিয়ে বলছেন, আমার বয়স পঞ্চাশ বছর, আমার স্বামীর বয়স পঞ্চান্ন, আমাদের বংশের কেউ নেই প্রতীপ দেওয়ার, আমাদের বংশ শেষ হয়ে যাবে, আপনি দয়া করে আমাদের একটা সন্তান দিন। বর্তমান আচার্যদেব বললেন, ডিপি ওয়ার্ক করেন? লাগবে না। তাহলে বাড়িতে যাবেন, প্রত্যেকদিন স্বামী স্ত্রীতে বার হবেন বিকেলবেলা সন্ধেবেলা পর্যন্ত, তারপরে সকাল দিকে সময় পেলে শনি রবিবার ছুটি পেলে বার হবেন। পুরনো পুরনো গুরু ভাইদের বাড়িতে যাবেন, তারা কেমন আছে না আছে বলবেন, আচার্যদেব পাঠিয়েছেন, তাই আমার কথা বলেই তাদের বাড়িতে খোঁজ খবর নেবেন, ঠাকুর ঘরটা দেখবেন ভালো করে ঠাকুর রেখেছে কিনা, ইষ্টভীতি পাঠায় কিনা খবর নেবেন, পাঠানোর ব্যবস্থা করে দেবেন পুরনো সঞ্চিত ইষ্টভীতি থাকলে। একেই বলে ডিপি ওয়ার্ক। তাই শুরু এটা করার পরে ওই বাড়িতে অনেকেই অদীক্ষিত থাকবে, তাদের নাম ঠিকানাগুলো লিখে নেবেন, ফোন নাম্বার লিখে নেবেন, একটা খাতা করবেন। মাসখানেক করার পরে বাড়িতে একটা নিজের বাড়িতে সৎসঙ্গ দেবেন, তাদের নেমন্তন্ন করবেন, আর বড় করে সৎসঙ্গ করবেন। সৎসঙ্গে ঠাকুর স্বয়ং হাজির থাকেন। মালিক যখন হাজির থাকবে স্বামী স্ত্রী দুজনে করজোড়ে তার কাছে প্রার্থনা জানাবেন, দেখবেন যেন অনেক দীক্ষা হয়।
প্রার্থনা জানালে তিনি মঞ্জুর করলেই আপনার সন্তান হবে। তাই শুরু করলেন। অনেক ডাক্তার দেখিয়ে হোপলেস, আর কোনো আশা নেই, হতাশা নিরাশা হয়ে আপনার কাছে এসেছি। এই নির্দেশ পেয়ে তারা যথারীতি ডিপি ওয়ার্কের কাজ শুরু করলেন। মাসখানেক বাদে বড় করে সৎসঙ্গ দিলেন, একশোর উপরে দীক্ষা হলো, ভান্ডারার ব্যবস্থা হলো। ঠাকুরের কাছে সেই দিনে সৎসঙ্গে করজোরে প্রার্থনা জানালেন, তারপরে অন্তঃসত্ত্বা হলেন, দেওঘরে খবর দিলেন। পরবর্তীতে বাচ্চা প্রসব করে বাচ্চা সহ দেওঘরে হাজির হলেন। আচার্যদেবকে সব ঘটনা জানালেন। তিনি খুশি হয়ে বললেন, ঠাকুরের দেওয়া সন্তান, ও ঠাকুরের কাজ করবে, অনেক বড় হবে জীবনে, দেখবেন। এই হচ্ছে ডিপি ওয়ার্ক। যা অসম্ভব তাও সম্ভব হয় ডিপি ওয়ার্কের মাধ্যমে। শ্রী শ্রী ঠাকুর ডিপি ওয়ার্কের কথা কত আগে থেকে বলেছেন। তিনি সকালবেলাতে উঠে একদিন গম্ভীর, চোখের কোনায় জল। ঠাকুরকে জিজ্ঞেস করা হলো, আমাদের কেষ্টদা প্রণাম করে বলছেন, ঠাকুর আপনার মন এত গম্ভীর কেন, চোখের কোনায় জল কেন, আপনি যদি একটু খুলে বলেন। ঠাকুর বললেন, শুনবেন কেষ্টদা, আমার দুঃখ মোচন করবেন? লাগে বলে একটা ছাগলের বাচ্চা দুটো কাল খুব কেঁদেছে ম্যা ম্যা করে, তাকে তাদের মাকে বিক্রি করে দিয়েছে বেশি দাম পেয়ে অন্য একটি গ্রামে। আপনি কি সেই গ্রামে আরো কিছু বেশি পয়সা দিয়ে তার মাকে কিনে বাচ্চাদের কাছে ফেরত দিতে পারবেন? লাগে হ্যাঁ পারবো। কেষ্টদা বেরিয়ে পড়লেন আরো দুজন গুরু ভাইকে সঙ্গে নিয়ে। সেই কাজটি সমাধা করে যখন ফিরলেন, ঠাকুর দুহাত তুলে লাফিয়ে উঠলেন দূর থেকে কেষ্টদাকে দেখে। জব্বর কাজ করেছেন কেষ্টদা, পরমপিতা সমস্ত জীবনের গ্লানি দূর করে দিলেন, সমস্ত পাপ মোচন করে দিলেন, আপনি হারানো সন্তানদের ফিরিয়ে দিয়েছেন। এই হচ্ছে ডিপি ওয়ার্ক। আর এই ডিপি ওয়ার্কের কথা যখন আমরা কোনো বাড়িতে যাই, তখন সেই মাটি ঠাকুরের কাছে কাঁদছে আর বলছে, আমি শারীরিকভাবে আর্থিকভাবে অনেক অক্ষম, আমার পক্ষে দেওঘর যাওয়া সম্ভব নয়, তুমি কি আমার কান্না শুনতে পাচ্ছ না ঠাকুর? আচার্যদেব কি আমার কাছে কোনো লোক পাঠাবেন না? সেই মুহূর্তে আমরা পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি আর বলছি, আচার্যদেব আমাদের পাঠিয়েছেন, আমরা এসেছি মা আপনার বাড়িতে খবর নিতে, আপনি কেমন আছেন? সেই মাটি আরো কান্না বেড়ে গেল, আচার্যদেব পাঠিয়েছেন, সত্যি পাঠিয়েছেন, তবে আমার কথা শুনতে পান তিনি?
আমরা যখন দেওঘর গেলাম, আচার্যদেবকে ঘটনাটি নিবেদন করাতে আচার্যদেব বললেন, শুধু ওই মাটি কাঁদছিলেন তা নয়, আর একজনও কাঁদছিলেন, তা তোরা দেখতে পাসনি। সেটা হচ্ছে যার হারায় সেও কাঁদে, আর যে হারায় সেও কাঁদে। তাই মাটি হারিয়েছে বলে কাঁদছিল, আর ঠাকুরের সন্তান বলে ঠাকুরও কাঁদছিল সেই ঘরে। সকলের কান্না বন্ধ করে দিতে পারেন আপনারাই, শুধু ডিপি ওয়ার্ক করে হারানো সন্তানদের ফিরিয়ে দিন। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের যে বিধান দিয়েছেন, তাতে একটি মানুষকে সুস্থ, স্বাভাবিক এবং সমাজে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা লাভ করার জন্য শুধুমাত্র ঠাকুরকে জিজ্ঞেস করা হয়েছিল, এই কম্পিটিটিভ মার্কেটে যেখানে ইংলিশ মিডিয়ামে বিদেশে উচ্চশিক্ষায় শিক্ষিত করছে মানুষ, যেন কম্পিটিশন চলছে কে কার ছেলেকে কত হুইপ দিয়ে কত বেশি মার্কস আনতে পারে, সেই অবস্থায় সৎসঙ্গীরা যাদের আর্থিক অবস্থা সঙ্গতি নেই, সেই দৌড়ে এরা পিছিয়ে পড়বে। আপনি বলুন সৎসঙ্গীরা কি করে দাঁড়াবে? শ্রী শ্রী ঠাকুর বললেন, যজন যাজন ইষ্টভৃতি সস্তায়নী সদাচার, এইটুকু করলেই সৎসঙ্গীরা অন্যান্যদের থেকে অনেক বেশি সুখে শান্তিতে আনন্দে বসবাস করবে। পাড়া তাই দেখে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবাই হিংসা করবে যে কি করে সে এত সুখী, সে এত আনন্দে আছে, সে তো কিছুই করে না, সে বিদেশেও গেল না, বিশেষ খরচাও করেনি, শুধু যজন যাজন ইষ্টভৃতি সস্তায়নী সদাচার করলেই নিশ্চিন্তে নিঃসন্দেহে সে সুখী, সব দিক দিয়ে আনন্দে থাকবে। শারীরিক, আর্থিক, নৈতিক, দৈহিক, চারিত্রিক সার্বিক কল্যাণ তার হতেই হবে। এই হচ্ছে ঠাকুরের গ্যারেন্টি। তাই প্রত্যেকটি মানুষের জন্যে ঠাকুর কত সহজ পন্থা বলে দিলেন যে সৎসঙ্গীদের কোনো চিন্তা নেই, কারণ বিশ্বপিতার সন্তান তুমি কাকে করবে ভয়, হাত বাড়ালেই স্বর্গ তোদের পিতা প্রেমময়। শুধু যে বীজ মন্ত্র সৎসঙ্গে তিনি দান করলেন, সেই বীজ মন্ত্রটা হচ্ছে সর্ব উচ্চ স্তরের বীজ, আঠেরো লেভেলের নাম। এই বীজের মধ্যে সমস্ত বীজ নিহিত আছে, তাই একে বলা হয় আদি নাম, সনাতন নাম। এই বীজেরই এত ক্ষমতা তিনি করে দেখিয়েছেন যে মরা মানুষকে জ্যান্ত করে দিতে পারে। সেই জন্য নামধান হসপিটাল খুলেছিলেন বত্রিশ বেডের কুষ্টিয়াতে।
যারা অর্ধমৃত তাদের জ্যান্ত করে দেয়, রোগ শোক দুঃখ দুর্দশা অভাব অনটন কেড়ে নিতে পারে। এই বীজে আয়ু বৃদ্ধি হয়। তার উদাহরণ আমার বাড়িতেই আমার মা। আমি যখন প্রথম ঠাকুরের দীক্ষা নিই নাইনটিন এইটটি টু এ, তখন আমার বাবা মাকে এসে যাজন করে বলি যে আমরা তো কুলগুরু, আমরা রাধাকৃষ্ণের মন্দির আছে, তার সেবা এবং প্রত্যেক দিন অন্নের ভোগ হয় আমাদের বাড়িতে। কিন্তু আমি বলছি সদ্গুরু পুরুষোত্তমই লেটেস্ট অবতারী জীবের একমাত্র উদ্ধারকর্তা, শাস্ত্র এ কথা বলে। আর ঠাকুর বলছেন আমি সঞ্চিত কর্মফল প্রারব্ধ কর্মফল কাটিয়ে দিই, শুধু কৃত কর্মফলটা যদি কেউ ঠিক করে নিতে পারে তাকে ধরে, তাহলে সমস্ত পূর্ব পূর্ব জন্মের অভিশাপ পর্যন্ত আমি তুলে নিই। এত বড় গ্যারেন্টি দিচ্ছেন শ্রী শ্রী ঠাকুর। তাই আমার মায়ের যে ঠিকুজি কুষ্টিতে লেখা আছে পঞ্চান্ন বছর বয়সে মৃত্যু যোগ, এটা কেটে যাবে, আবার দীক্ষা নিয়ে নাও। আমার মা বাবা দেওঘরে গিয়ে দীক্ষা নিয়ে এলো। বর্তমানে মা আমাকে বলল কি করতে হবে, বললাম ভোর তিনটে থেকে প্রার্থনা অবধি ধ্যানে ধ্যান করতে হবে, নাম করতে হবে, আবার বিকেল তিনটে থেকে প্রার্থনার সময় পর্যন্ত নাম করতে হবে। সেইটা মা আজও করে।